আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি দেখাবো আপনার মোবাইলে বা আপনাকে আপনার নাম্বার থেকে আপনাকে কেউ ট্র্যাক করার চেষ্টা করতেছে কিনা সেটি করার জানার জন্য আপনাকে ফোনের সেটিং অপশনে চলে আসতে হবে। তো ফোনের সেটিং অপশনে চলে আসার পরে নিচের দিকে দেখতে পারবেন গুগল নামে একটি অপশন রয়েছে, তো এখান থেকে গুগলে ক্লিক করবেন। তো ফোনের সেটিং অপশনে চলে আসার পর গুগলে ক্লিক করবেন, তারপর এখান থেকে এরকম ইন্টারফেস শো করবে, এখান থেকে অল সার্ভিস নামে ক্লিক করবেন। তো অল সার্ভিসে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসলে এখান থেকে দেখতে পারবেন আননোন ট্র্যাকার অ্যালার্ট। তার আগে একটা বিষয় বলে রাখি, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার ETRB channel subscribe করবেন। আপনি আমার ETRB channel subscribe করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো তারপরে এখান থেকে আননোন ট্র্যাকের অ্যালার্ট এই জায়গায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার এই টিকমার্কটা বন্ধ থাকতে পারে, তো আপনারা এটা চালু করবেন কীভাবে? এটা চালু করার জন্য এখানে এটা টিকমার্ক চালু করে দিবেন, ঠিক আছে? তাহলে এটা চালু হবে। এখন আপনাকে ম্যানুয়ালি কেউ ট্র্যাক করার চেষ্টা করতেছে কিনা সেটা জানার জন্য এখান থেকে দেখতে পারবেন স্ক্যান নাও। তো এখান থেকে স্ক্যান নাওয়ে ক্লিক করবেন। স্ক্যান নাওয়ে ক্লিক হওয়ার পর এখানে দেখতে পারবেন অটোমেটিক্যালি স্ক্যান হবে, ঠিক আছে? এখানে ম্যানুয়াল স্ক্যান। তো এখান থেকে আমার দেখে যে আসলে আমাকে কেউ ট্র্যাক করার চেষ্টা করতেছে কিনা, তো এখান থেকে আমরা একটু ওয়েট করি। আমি সরাসরি লাইভ প্রুফ দেখাচ্ছি, আপনারা একটু কষ্ট করে অপেক্ষা করবেন, হয়তো আর 2-1 সেকেন্ডের ভিতরেই আমাকে একটা ফলাফল জানাবে যে আসলে আমাকে কেউ ট্র্যাক করার চেষ্টা করতেছে না, এই করতেছে না। তো দেখতে পাচ্ছেন এখান থেকে নো ট্র্যাকার, অর্থাৎ আমাকে কোনো কেউ ট্র্যাক করার চেষ্টা করতেছে না। আর একটা বিষয় বলে রাখি, প্লে স্টোরে অনেক ধরনের অ্যাপ পাওয়া যায়, তো ওগুলো অ্যাপ কেউ কখনো ভুলেও ইনস্টল করবে না। ওগুলো অ্যাপ ইনস্টল করে পারমিশন দিয়ে দিলে আপনার ফোনের সমস্ত তথ্য হ্যাক হয়ে যাবে। এটাই একমাত্র ওয়ে যেটা থেকে আপনাকে সরাসরি ট্যাগ করার কোনো অপশান আছে কি না বা ট্যাগ করতেছে কি না এটা জানার একমাত্র উপায়, ঠিক আছে? আর কোনো উপায় নাই। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের ETRV subscribe করবেন। আপনি আমাদের ETRV channel subscribe করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আমার ফেসবুক আইডি থেকে দেখে থাকেন তাহলে আইডিটাতে অবশ্যই ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আপনার বন্ধুদের কাছে। আল্লাহ হাফেজ।